আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নতুন বই সংক্রান্ত সংবাদ নিয়ে। বই উৎসব ছাড়াই শুরু হতে যাচ্ছে নতুন শিক্ষাবর্ষ। নতুন শিক্ষাবর্ষে শুরু হতে বাকি আর মাত্র কয়েক ঘন্টা। নতুন বছরের প্রথম দিনে শিক্ষার্থীরা বই উৎসব উদযাপনের মধ্য দিয়ে নতুন বই পেয়ে উচ্ছ্বাসে মেতে ওঠে। দেশে উৎসব করে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার রেওয়াজ শুরু হয় ২০১০ সালে। তবে এবার হচ্ছে না কোনো বই উৎসব, এখনও ছাপানো হয়নি অধিকাংশ পাঠ্য বই। বিভিন্ন গণমাধ্যমে দেওয়া তথ্য থেকে জানা যায়, প্রাক প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত মোট পাঠ্য বইয়ের সংখ্যা ৪০ কোটিরও বেশি। এর মধ্যে গত শনিবার পর্যন্ত ৫ কোটি বই উপজেলা পর্যায়ে পাঠানোর জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে। যদিও তিনটি করে নতুন বই বাংলা, ইংরেজি ও গণিত দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। কিন্তু বই ছাপার যে পরিস্থিতি, তাতে সেই পরিকল্পনা কতটুকু বাস্তবায়ন হবে তা নিয়ে কিন্তু সংশয় থেকেই যায়। মুদ্রণ সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত এই সময় নতুন শিক্ষাবর্ষে সব বই ছাপানো শেষ হয়ে থাকে, কিন্তু এবার বেশ কিছু শ্রেণীর বইয়ের ছাপার কাজ এখনও শুরু হয়নি। বাজারে পর্যাপ্ত কাগজের অভাব, যা এক ধরনের কৃত্রিম সংকট বলে দাবি করা হচ্ছে, বই তৈরির কাজে বাধা সৃষ্টি করছে। বছরের শুরুতে কিছু বই শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো সম্ভব হলেও সব বই ছাপা শেষ হতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে। ফলে জানুয়ারির শুরুতেই সব শ্রেণীতে বই সরবরাহ করা যাবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। তো এগুলো দাবি করছে কারা? যারা বই ছাপায় বা মুদ্রণ সংশ্লিষ্ট যারা ব্যক্তিবর্গ আছেন তারা, ঠিক আছে। কিন্তু সরকার বলেছে কি জানুয়ারির মাসের মধ্যে সব বই তোমরা পেয়ে যাবে। এখন দেখা যাক কতদিন লাগতে পারে। এদিকে নতুন বই পাওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের শেখার আগ্রহ এবং উৎসাহ জড়িত থাকে। শিক্ষাবর্ষের শুরুতেই বই না পাওয়া শিক্ষার্থীদের জন্য হতাশার কারণ হতে পারে। এবছর বই উৎসব হবে না শুনে শিক্ষার্থীরা কিছুটা হতাশ হয়েছে। বছরের প্রথম দিন বই হাতে পাওয়া তাদের মধ্যে নতুন উদ্দীপনার পাশাপাশি পরীক্ষার আগে সিলেবাস শেষ করতে সহায়তা করে। ফলে পুরো শিক্ষা ব্যবস্থায় এর প্রভাব পড়বে বলে মনে করছে অনেকেই। বর্তমানে শিক্ষার্থীরা যেভাবে মোবাইল, ইন্টারনেটে আসক্ত হয়ে পড়ছে, বই বিতরণের বিলম্ব এতে আরও বেশি প্রভাব ফেলবে বলে মনে করছে অনেকেই। বিগত বছরগুলোর প্রচলিত নিয়মে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো সম্ভব না হলে সার্বিক শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে। বই যদি দেরিতে পাওয়া যায় তাহলে এক বছরের শিক্ষাক্রম কম সময়ে শেষ করতে হবে। এতে শিক্ষকদের যেমন চাপ নিতে হবে, তেমনইভাবে শিক্ষার্থীদেরও অধিক চাপের সম্মুখীন হতে হবে। আর যেসব শিক্ষার্থী চাপ নিতে পারবে না তারা শিখন ঘাটতিতে কিন্তু পড়বে, ঠিক আছে। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন শিক্ষাক্রম বাতিল হয়ে গিয়েছে। এক যুগ আগে তৈরি পুরনো শিক্ষাক্রমের আলোকেই পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেজন্য এবার বিশেষজ্ঞদের দিয়ে এনসিটিবি ৪৪১টি বই পরিমার্জন করেছে। এ প্রক্রিয়ায় পাঠ্য বইয়ের বিষয়বস্তুতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। পাঠ্য বইয়ে বেশ কিছু সংখ্যক গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বা বিষয়বস্তু বাদ দেওয়া হচ্ছে। পাশাপাশি নতুন করে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয়বস্তু সহ নতুন কিছু গল্প, কবিতা। পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়ায় এবার মোট বইয়ের সংখ্যা কিন্তু বাড়ছে, ঠিক আছে।
তো এবার যেহেতু বছরের প্রথম দিন বই উৎসব হচ্ছে না, সরকার থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই হচ্ছে অনলাইন যে কপিটা আছে, মানে পিডিএফ ফাইলটা বইয়ের, সেগুলো দিয়ে দেওয়া হবে অনলাইনে। তো আমরা একটা ভিডিও তৈরি করে তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে সেগুলো ডাউনলোড করতে হয়, যাতে তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে বাসায় পড়া শুরু করে দিতে পারো। কারণ হার্ড কপি বা বই যেটা, সেটা তোমাদের হাতে পেতে কিছুটা সময় লাগতে পারে। তোমরা সার্বিক পরিস্থিতি আশা করি বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকের ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।